কমিশনারে ফোন লাগা।
হ্যালো,
আমির চান কইতাছে।
বলেন আপনার জন্য কি করতে পারি?
আপনার অফিসার বাদশাহ ক্ষমতার জোর দেখায় আমার এলাকার নিরীহ জনগণরে ধইরা নিয়ে গেছে। চব্বিশ ঘন্টার মধ্যে আমি আমার লোক ফেরত চাই, নাইলে পাঁচশো টাকায় পোলা পাইন ছাইরা দিব, হরতাল হইব, গাড়ি ভাঙচুর হইব, শেষে বিপদে পড়বেন আপনি।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, আপনি কোনো চিন্তা করবেন না।
May I come in sir?
Hello young man, এসো এসো। আচ্ছা রাখি
স্যার.
বসো।
Thank you sir.
ইয়ে, এই এলাকা তোমার কেমন লাগছে? ধরেছো কেন?
Not bad sir.
কমিশনারের লোকগুলোকে কেন ধরেছো? কি করেছিল ওরা?
স্যার, ওরা পেট্রোল পাম্পে মাস্তানি করছিল।
হুম, নো ইয়াং ম্যান নো, অপরাধীকে সাজা পেতেই হবে। তোমার কাজে আমি খুব খুশি হয়েছি। তুমি তোমার দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করবে, আইন তোমাকে সাহায্য করবে।
Thank you sir.
যা যা। স্যার কিছু মনে করেন না, পাগলি তো, কখন যে কি করে জানেন স্যার। আইনের লোক দেখলে খালি ঢিল ছুঁড়ে মারে।
কেন?
স্যার পাগলির একটা পোলা ছিল, তার এই সন্ত্রাসীরা মেরে ফেলেছে। পুলিশের কাছে বিচার চাইছিল, কোনো বিচার হয় নাই। সালাম স্যার, আমি আসি। সালাম।
কাঞ্চন স্যার, এই মার্ডারের ব্যাপারে থানায় কোনো কেস হয়েছিল?
স্যার হয়েছিল, কিন্তু কোনো সাক্ষী না থাকে মামলা ঢিসমিস হয়ে গেছে।
মার্ডার হলো অথচ কোনো সাক্ষী ছিল না।
শুনেছিলাম একটা মেয়ে নাকি মার্ডার হতে দেখেছিল, কিন্তু মেয়েটা সাক্ষী দেয় নাই। স্যার
মিস্টার মিলন স্যার, এই মারুফ হত্যার ফাইলে দেখা যাচ্ছে একটা মেয়ে খুনের জ্বলন্ত সাক্ষী, কিন্তু সাক্ষীকে আদালতে হাজির করা হয়নি কেন?
স্যার সাক্ষী পুলিশের কাছে অস্বীকার করেছে।
কিন্তু ফাইলে তো সে কথা উল্লেখ নেই।
ইয়ে মানে স্যার, বলছিলাম কি স্যার, ছেলেটা আত্মহত্যা করেছে। দেখছেন না স্যার, ফাইলে কেমন ধুলাবালি জমে গেছে। আরে কি ভালো ছেলেটা আত্মহত্যা করলো।
হুম, আত্মহত্যা না হত্যা? মারুফকে খুন করা হয়েছিল। আমি এই কেসটা নিয়ে আবার মুভ করব। আপনি ফাইলটা রেডি করে যত তাড়াতাড়ি সম্ভব আমার কাছে নিয়ে আসুন। ওকে?
Okay sir.
কাঞ্চন।
জি স্যার।
মারুফ কোন এলাকায় খুন হয়েছিল?
মণিপুরি পাড়ায় স্যার।
সাক্ষী নিশ্চয় ওই পাড়ারই হবে।
জি স্যার, বাসার ঠিকানা জানি স্যার।
আপনি আপনি কাকে চান?
আমি এসপি বাদশাহ।
এসপি সাহেব এখানে কেন এসেছেন?
আমি শুনেছি ছাত্রনেতা মারুফ হত্যার একমাত্র সাক্ষী আপনি।
মিথ্যে কথা, আমি কিছু দেখিনি, আমি কিছু জানি না।
আপনি এত ভয় পাচ্ছেন কেন?
কই না তো, আমি ভয় পাবো কেন? আমি কাউকে ভয় পাই না।
তাহলে খুন হতে দেখে কেন চুপ করে আছেন? কেন থানায় এসে কমপ্লেন করলেন না, আদালতে সাক্ষী দিলেন না?
আমি কোনো খুন দেখিনি, আমি কিছুই দেখিনি।
চুপ, একদম চুপ। এই আপনাদের মতো ভীতু মানুষদের জন্য এই কসাইয়াদের মতো লোকেরা খুন করে বীরের মতো রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, সন্ত্রাসের রাজত্ব কায়েম করে, অপরাধ জগতে রাজা বনে যায়। আর এই সুযোগ গ্রহণ করে সমাজের ঘৃণ্য নেতারা কোটি কোটি টাকার বিশাল ক্ষমতার মালিক হয়ে যায়। আপনারা যদি পুলিশকে সাহায্য না করেন তাহলে আমাদের একার পক্ষে সমাজ থেকে সন্ত্রাস দূর করা সম্ভব নয়।
বাবা, আমরা অতি সাধারণ মানুষ, আপনাদের মতো বড় মানুষের বড় বড় কথা বুঝি না। আমি শুধু এইটুকু বুঝি, বাবা মা মরা এই মেয়েটাকে ছোটবেলা থেকে অনেক কষ্টে মানুষ করেছি। আপনি দয়া করে ওকে কোনো বিপদে ফেলবেন না। আমি আপনাকে হাত জোর করে মিনতি করছি, আপনি আপনি চলে যান।
আহা, আপনি কেন বুঝতে পারছেন না? আমি চলে গেলে কি আপনারা নিরাপদে থাকবেন? খুনিরা খুন করা বন্ধ করে দেবে? পুলিশ যদি সন্ত্রাসী ছেড়ে দেয় তাহলে সমাজ থেকে কি সন্ত্রাস কমে যাবে? একটা কথা মনে রাখবেন, অন্যায় যে করে সে তো অপরাধী, আর অন্যায় যে সহ্য করে সে তার চেয়ে বড় অপরাধী।
হ্যাঁ স্যার, আপনারা বড় বড় ভাষণ দিয়ে আমাদের সাক্ষী দিতে বাধ্য করেন, পরে নিজেরাই খুনিদের সাথে মিশে যান। মাঝখান দিয়ে আমাদের বিপদে পড়তে হয়, সন্ত্রাসীদের হাতে খুন হতে হয়। প্লিজ আপনি এখান থেকে চলে যান।
যাব, তবে যাওয়ার আগে আপনাকে আমি কথা দিচ্ছি, আপনি যদি সাক্ষী হন খুনি আপনার গায়ে একটা আঁচড়ও দিতে পারবে না। প্লিজ আপনি আমার উপর বিশ্বাস রাখেন, আপনার একটা সাক্ষীতেই মারুফের খুনিরা সাজা পেতে পারে।
ঠিক আছে, আমি সাক্ষী দেব।
Thank you.
খবরটা কসাইয়াকে দিতে হয়।
হ্যালো কসাইয়া ভাই, মারুফ হত্যার একমাত্র সাক্ষী কাজল এএসপি বাদশার কাছে সবকিছু ফাঁস করে দিছে। আমার কিছুই করার নাই।
বুঝছি, ওরও আন্দার ঘরে ডাক দিছে।
যা করার তাড়াতাড়ি করেন, নইলে এএসপির হাত থেকে কিছুতে বাঁচতে পারবেন না।
আমাকে বাঁচাও! তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও! বাঁচাও!
মা কাজল, কাজল, কাঁদিস না মা, তোর কিছুই হবে না, আমি আছি না। এসপি সাহেব, আপনার জন্য, শুধু আপনার জন্য আমার কাজলের এই অবস্থা।
এই খুন কাজল নিজের হাতে করেছে, আর তাই আদালতের কাছে আমার আর্জি, এই খুনে কাজলকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
মিস কাজল, আপনার কিছু বলার আছে? আমি একজন সাধারণ ঘরের মেয়ে জজ সাহেব, এইসব বড় বড় কথার অর্থ আমি জানি না। এখানে বসা বড় বড় মানুষের সামনে আমার কি বা বলার আছে? এটা সত্য যে আমার হাতে ও লোকটা খুন হয়েছে। এই সমাজের লোকেরা বলে থাকে আমাদের দেশে নারীদের অনেক সম্মানের দৃষ্টিতে দেখা হয়, কিন্তু ওই লোকটা যখন আমার মহল্লার মধ্যে আমার ঘরে আমার ইজ্জত নেওয়ার চেষ্টা করছিল, তখন আমি চিৎকার করেছি, কেঁদে কেঁদে আমি সাহায্য চেয়েছি, কিন্তু কোনো বাবা আমার ডাক শুনিনি, কোনো ভাই আমাকে বাঁচানোর জন্য এগিয়ে আসেনি। নিজের ইজ্জত রক্ষা করতে গিয়ে আমার হাতে এই লোকটা খুন হয়েছে। Order, order, order. সমস্ত সাক্ষী সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে আসামি মিস কাজলি বিপ্লবের খুনি, আর তাই এই আদালত কাজলকে।
Excuse me your honour, আসামি কাজল এ খুন করেছে, এটা যেমন সত্যি, তেমনি প্রশ্ন হচ্ছে আসামি কাজল এ খুন কেন করেছে, কোন পরিস্থিতিতে করেছে, এই বিষয়টাও আদালতের নজরদারি করা উচিত your honour. আর তাই কোনো রায় দেবার পূর্বে আমি আদালতের কাছে একটা জ্বলন্ত প্রমাণ হাজির করবার অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া হলো।
আমার বিশ্বাস your honour, এই বাক্স খুললে আইনের চোখ খুলে যাবে আর তার কণ্ঠে সঠিক সত্য রায়টি বেরিয়ে আসবে।
কি আছে ওই বাক্সে?
Your honour, এটি আপনি নিজে খুলে দেখলে বেশি ভালো হয়।
এটা কি করলেন এসপি বাদশা? এটা কি ধরনের তামাশা? একজন দায়িত্ববান পুলিশ অফিসার হয়ে আপনি আদালতকে অবমাননা করছেন।
I am extremely sorry your honour. এ তামাশা আমি আদালতকে অবমাননা করবার জন্য করিনি, বরং ন্যায় বিচার রক্ষার্থে এবং সত্যের পর্দা উন্মোচন করবার জন্য করেছি।
আপনি কি বলতে চান খোলাসা করে বলুন। এই নাটক করে আসলে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন?
কিছুক্ষণ আগে আপনি যে তেলাপোকাটি মারলেন, এটি একটি সাধারণ পোকা মাত্র, যার মধ্যে কোনো বিষ ছিল না। যদি এই তেলাপোকাটি আপনাকে কামড়ও দিত, আপনার কিছুই হতো না, সামান্য ব্যথা পাওয়া ছাড়া। কিন্তু আপনি কিছু না ভেবে, কিছু না বুঝে ভরা আদালতে ওটার জান নিলেন। জানতে পারি কেন?
নিজেকে বাঁচানোর জন্য?
Yes your honour, yes, that's the point. ঠিক একইভাবে নিজেকে বাঁচানোর জন্য কাজলের হাতে খুন হয়েছিল। ওই তেলা পোকাগুলো বিষাক্ত ছিল না, কিন্তু যে লোকগুলো কাজলের ইজ্জত লুটতে এসেছিল তারা বিষাক্ত ছিল, মানুষরূপী রাক্ষস ছিল। Your honour, যে পরিস্থিতিতে কাজল খুন করেছে সে পরিস্থিতি যদি আপনার বোনের সামনে আসতো, আপনার মেয়ের সামনে আসতো, অথবা উকিল সাহেবের স্ত্রীর সামনে আসতো, তখন তারা কি করতেন? ঠিক এই কাজটাই করতেন যে কাজটা কাজল করেছে। আদালতের কাছে আমার শেষ অনুরোধ, পরিস্থিতি বিবেচনা করে রায় শোনাবেন। That's all your honour.